বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে।
ইন্নাল্লাহা রব্বি অরব্বুকুম ফাবুদুহ হায়া সিরাতুম মুস্তাকিম। নিশ্চয়ই আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তার ইবাদত করো। এটিই সরল পথ। ফালাম্মায় আহাসসা ঈসা মিনহুমুল কুফরা কালা মান আনসারি ইলাল্লাহ কালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি অসাদ বিয়ান্না মুসলিমুন। অতঃপর ঈসা যখন তাদের পক্ষ থেকে কুফরি উপলব্ধি করল, তখন বলল, কে আল্লাহর জন্য আমার সাহায্যকারী হবে? হাওয়ারিগণ বলল, আমরা আল্লাহর সাহায্যকারী, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আর তুমি সাক্ষ্য থাক যে নিশ্চয়ই আমরা মুসলিম। রব্বানায় আমান্না বিমায় আন্নালতা অত্তাবানা রাসুলা ফাকতুবনা মাস শাহিদিন। হে আমার রব, আপনি যা নাজিল করেছেন আমরা তার প্রতি ঈমান এনেছি এবং আমরা রাসূলের অনুসরণ করেছি। অতএব আমাদেরকে সাক্ষ্যদাতাদের তালিকাভুক্ত করুন। ওমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আর তারা কূটকৌশল করেছে এবং আল্লাহ কৌশল করেছেন, আর আল্লাহই উত্তম কৌশলকারী। ইয়ে কালাল্লাহু ইয়াইসাই ইন্নি মুতাওয়াফিকা অরাফিউকা ইলাইয়া ও মুত্তাহিরুকা মিনাল্লাইনা কাফারু অজাইলুল্লাইনা তাবাউকা ফাওকাল্লাইনা কাফারু ও ইলাইয়ামিল কিয়ামাতি সুম্মা ইলাইয়ার মাজিউকুম ফাহকুম বাইনাকুম ফি মাকুনতুম ফিহি তাক্তালিফুন। স্মরণ কর, যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমাকে পরিগ্রহ করব, তোমাকে আমার কাছে উঠিয়ে নেব এবং কাফিরদের থেকে পবিত্র করব তোমাকে। আর যারা তোমার আনুগত্য করেছে কিয়ামত পর্যন্ত তাদেরকে অবিশ্বাসীদের তুলনায় প্রাধান্য দিব। অতঃপর আমার কাছেও প্রত্যাবর্তনস্থল। তখন আমি তোমাদের মাঝে মীমাংসা করে দেব যেসব ব্যাপারে মতবিরোধ করতে তোমরা। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।